আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Let's give a review. এই প্রোডাক্টটার হচ্ছে Soundbreeze Ulric। এটা গত পরশু দিন সানডে আমার ছোটো ভাই গিফট করছে। এখন প্রোডাক্টটার ভাবলাম যে let's use 4 days, then I will give the review. There is one, like the last 4 days, I mean even last 24 hours, I never shut this one. So after using 4 days, charge still 90%. আমার ছোটো ভাই বলছে যে চার্জ অ্যাটলিস্ট <laughs> 10-15 days থাকবে। এটা নর্মালি অনেকেই বলে, তা আমি বিশ্বাস করি না প্রথমে দর্শক। তারপরে সে গিফট করছে, নিয়ে আসছে। এখন এটার মানে সাউন্ড কোয়ালিটি অসম, মানে full bass, sound quality very nice. এটা হচ্ছে দুবাই ব্র্যান্ড, দুবাই প্রোডাক্ট। সম্ভবত দুবাইতে 160 AED, 160, 170, 150 to 160 online price. Sound quality খুব ভালো। এখন এটা ড্রব্যাক কি? ড্রব্যাকটা হচ্ছে ওয়েট প্রচুর। এটার ওয়েট, let's see wait কত। ওয়েট প্রচুর, মানে এটা ব্যাটারি ফুল হওয়ার কারণে আমাদের মেশিনে এই সামান্য ওয়েট নিচ্ছে না, দেখতেছে না। ওকে, let's see এটার ওয়েট কত। না, এটা ওয়েট এখানে দেখাচ্ছে না। তো এটার ওয়েটটা একটু বেশি, যেহেতু ব্যাটারি, লার্জ ব্যাটারি ইউজ করছে, that's why এটার ওয়েটটা একটু বেশি। বাট সাউন্ড অস্থির ভাই। আর charging backup, oh my goodness. আমি লাস্ট সানডে মর্নিং, মানে নাইটে হয়তো আমার ছোটো ভাই চার্জ দিয়ে আমাকে দিছিল। Sunday, Monday, Tuesday, today maybe Wednesday, still Wednesday 10% charge গেছে। আর আমি তো হচ্ছে কখনো বন্ধও করি না, ফুল চার্জ ফুল চলতেছে আলহামদুলিল্লাহ।